উল্টো রথের দিনেই দিঘার সমুদ্রে তেরো জন লোক নিয়ে ডুবে গেল আস্ত একটি ট্রলার। এই ট্রলার ডুবে যাওয়ার পর কি ঘটলো সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। মাছ ধরে ফেরার পথে মাঝ সমুদ্রে বড়সড় দুর্ঘটনা। বঙ্গোপসাগরে ট্রলারের পাইপ ফেটে জল ঢুকে পুরো ডুবে গেল ভাই ভাই ট্রলারটি। তাতে তেরো জন মৎস্যজীবী ছিলেন বলে জানা গিয়েছে। তারা সকলে দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘির বাসিন্দার। তবে দুর্ঘটনার সে সময় সাগরে ভাসমান আরেকটি ট্রলারের তৎপরতায় সকলেই নিরাপদে উদ্ধার হয়েছে বলে খবর। অর্থাৎ যেই তেরো জন ট্রলারের মধ্যে ছিলেন তারা সকলেই উদ্ধার হয়েছে, এমনটাই কিন্তু খবর সূত্রে পাওয়া গিয়েছে। স্বস্তির নিঃশ্বাস মৎস্যজীবীদের পরিবারগুলিতে। রথের দিন অর্থাৎ সাতাশ জুন দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘি থেকে ইলিশ ধরতে গভীর সমুদ্রে রওনা দিয়েছিলেন তেরো জন মৎস্যজীবী। ভাই ভাই ট্রলার নিয়ে ইলিশ শিকারে বেরোন তারা। মাছ ধরে ফেরার পথে উল্ট অর্থাৎ উল্টো রথের দিন বিপদের মুখে পড়েন সেই ট্রলারটি। ট্রলারটির নিচে পাটাতনের সঙ্গে থাকা হোসপাইপ ফেটে গিয়ে ট্রলারে জল ঢুকতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই ট্রলারটি জলমগ্ন হয়ে যায়। মাঝ সমুদ্রে বিপাকে পড়েন সেই তেরো জন মৎস্যজীবী। ভাগ্য বোধহয় সহায় ছিল তাদের। একই সময়ে সমুদ্রের ওই এলাকায় আরেকটি ট্রলার ছিল, তার নাম আব্বা মায়ের দোয়া। একটু দূরে এতজন মৎস্যজীবী সহ ট্রলার ডুবতে দেখে ওই ট্রলারটি এগিয়ে আসে। তড়িঘড়ি হাত লাগায় উদ্ধার কার্যে। একে একে তেরো জনকেই নিরাপদে জল থেকে তুলে আনা হয়। তবে ডুবে যাওয়া ট্রলারটি আর উদ্ধার হওয়া সম্ভব হয়নি বলে খবর। উল্টো রথের দিন এমন দুর্ঘটনার খবর পেয়ে রায়দিঘির মৎস্যজীবীদের পরিবারে আচমকা ঘনিয়ে এসেছিল দুশ্চিন্তার মেঘ। তবে তাদের নিশ্চিন্ত করে রায়দিঘির ফিশারম্যান ওয়েলফেয়ার অনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি অলোক হালদার জানান, ডুবে যাওয়া ওই ট্রলার থেকে উদ্ধার হওয়া তেরো জন মৎস্যজীবী এই মুহূর্তে সুস্থ রয়েছেন। তাদের রায়দিঘি ঘাটে নিয়ে আসা হয়েছে। তবে ভাই ভাই ট্রলারটি সমুদ্রে সম্পূর্ণভাবে ডুবে যায়, এখনও তা উদ্ধার করা যায়নি। তো বন্ধুরা, এটি একটি স্বস্তির খবর বলতেই পারেন, কেননা যেই ট্রলারটিতে তেরো জন ছিল তারা কিন্তু পাশে থাকা আরেকটি ট্রলারের দরুন উদ্ধার হয়, কিন্তু তাদের যে ট্রলারটি রয়েছে সেটি কিন্তু এখনও পর্যন্ত উদ্ধার হয়নি। তো রথের দিন এই দুর্ঘটনার থেকে রক্ষা পেয়েছেন তেরো জন অর্থাৎ মৎস্যজীবী। এটি কিন্তু একটি অর্থাৎ সুখবরই আপনারা বলতে পারেন। তবে এই ঘটনাটি নিয়ে সবাইকে সতর্কতা হতে হবে, কেননা বঙ্গোপসাগরে ইতিমধ্যে একটি ঘনীভূত হচ্ছে নিম্নচাপ, যেই নিম্নচাপের কারণে আবারও সমুদ্র কিন্তু উত্তাল থাকতে পারে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।